রহমান রহিম। Sayed Academy র পক্ষ থেকে সমস্ত শিক্ষার্থীদের শুভেচ্ছা। আজকে তোমাদেরকে 3.2 অধ্যায় থেকে বীজগণিত রাশির যে তিনটা অঙ্ক আমি সিলেকশন করছি, এই তিনটা অঙ্ক আমি তোমাদেরকে শিখাবো আজকে। আসো দেখি তিনটা অঙ্ক কি। যে আমি প্রথম 7, পরে 4, এরপরে 3। কেন লিখলাম 3? 3 আগে করব, পরে করবো 4, এরপরে করবো কি 7। এই তিনটা অঙ্ক আজকে একই টাইমে একসাথে সমাধান করে দিব। তোমাদের মানে ভিডিও দেখার সুবিধার্থে আমি একটা একটা করে অঙ্ক না করে তিনটা অঙ্ক একসাথে করতে আসি। আশা করি 3 নম্বর অঙ্কটা দেওয়া আছে কি এ মাইনাস বি সমান সমান 5 এবং এ বি সমান সমান দেওয়া আছে কি 36। বলে বলছে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তাহলে আসো দেখি দেওয়া আছে কি এ মাইনাস বি সমান সমান কি 5, এ বি সমান সমান দেওয়া আছে কত 36। তাহলে প্রদত্ত রাশিটা কি? তাহলে প্রদত্ত রাশি দেওয়া কি A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? যে A minus B whole cube plus 3 A B into কি এ মাইনাস বি। তাহলে এখন এ মাইনাস বি এর মান কত? 5। তাহলে 5 কিউব প্লাস 3 এ বির মান কত? 36, এ মাইনাস বি এর মান কত? 5। 5 কিউব মানে কি তিনটা 5 গুণ, তিনটা 5 কি করতে হইব? গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হয়? 125। প্লাস এই যদি আমরা পূরণ করি 3 পূরণ 36 পূরণ 5 যদি করি আমরা তাহলে কত হয়? 500 কত হয়? 40। তাহলে যোগ করি, যোগ করলে কত? 5 6 6, তাহলে 665। তাহলে এটা উত্তরটা হচ্ছে কি 665। তাহলে কি ব্যাপারটা কি অনেক কঠিন? অবশ্যই না, কঠিন না। তাহলে আমার 3 নম্বর অঙ্কটা করা কমপ্লিট হয়ে গেল। এখন আসো আমরা 4 নম্বর অঙ্কটা করি। 4 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? 4 নম্বরটা যে এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে A cube minus B cube সমান সমান দেওয়া আছে কত? 513। এরপরে এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত? 3। এখন বলছে এ বির মান কত? তাহলে ডাইরেক্ট এখানে এ বির সূত্র যদি আমরা বসাই তাহলে অঙ্কটা করা যাবে না। এখন কীভাবে করতে হবে? যেহেতু এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে এখান থেকে আমরা করতে পারি। আশা করি যে আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B. এখন আসো এখানে A minus B whole কিউবের মান দেওয়া আছে কত? 513। তাহলে বসাই দিই 513 এ মাইনাস বি হোল কিউবের মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3 প্লাস 3, এ বির মান নাই, বের করবো আমরা, আবার এ মাইনাস বি এর মান কত? 3। তাহলে এখন এটা যদি আমরা গুণ যা আছে তা লিখলাম, তিনটা 3 গুণ করলে হয় 27 প্লাস 3 3 কত? 9 A B। এখন আমরা পুরো সাইডটা চেঞ্জ করে ফেললে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। চেঞ্জ করলাম 27 প্লাস 9 A B সমান সমান কত? তাহলে আমরা 9 এ বিটা এদিকে রাখলাম, সমান সমান কত? 513। এটা প্লাস এদিকে আসলে কি হয়? মাইনাস। তাহলে বা 9 এ বি, 513 27 বিয়োগ করলে কত? 400 কত? 86। তাহলে এ বি সমান সমান আমরা লিখতে পারি কত? 486 বাই কত? 9। এখান এ বি দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে অতএব আমরা এ বি সমান সমান লিখতে পারি, এটা দিয়ে এটা কাটলে হয় 54। তাহলে আমরা লিখতে পারি কত? নির্ণেয় মান আমরা এ বি সমান সমান কত লিখতে পারি? 54। তাহলে কি অঙ্কটা অনেক কঠিন? অবশ্যই নাই। অঙ্কটা যদি তুমি আমার মনে হয় দুই একবার যদি করতে পারো তাহলে অঙ্কটা অনেক ইজি, অনেক সহজ ভাবে করতে পারবা, অনেক সহজে তুমি শিখতে পারো। তাহলে আমি আশা করি এই অঙ্কটা দেখে ভিডিওটা দেখার পরে দুই একবার করে বাসায় করার চেষ্টা করবে। আচ্ছা, এখন আমরা 4 নম্বর কমপ্লিট, এখন 7 নম্বরটা করি। 7 নম্বর অঙ্কটাও একটু বড়, একটু বড় হলেও কিন্তু এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। যে এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে এ প্লাস বি সমান সমান M, A square plus B square সমান সমান দেওয়া আছে N, A cube plus B cube সমান সমান দেওয়া আছে পি কিউব। এখন হলে দেখা যাবে লেফট হ্যান্ড সাইড, আসলে লেফট হ্যান্ড সাইড কি লিখবো? M cube plus 2 P cube. তাহলে এম এর মান এখানে দেওয়া আছে, এম এর মান কি দেওয়া আছে? এ প্লাস বি, কিউব আছে কিউব দিয়ে দিলাম, 2 পি কিউবের মান এখানে দেওয়া আছে, তো পি কিউবের মান কি? A cube plus B cube. এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা জানি, তাহলে A cube A plus B whole কিউবের সূত্র কি? A cube plus 3 square B plus 3 A B square plus B cube plus, এখন 2 দিয়ে আমরা গুণ করি, 2 cube 2 A cube plus কি 2 বি কিউব। তাহলে এ কিউব এখানে একটা আছে, এখানে আছে দুইটা, তাহলে কয়টা এ কিউব হলো? তিনটা, plus 3 square B plus 3 A B square. এখানে বি কিউব এখানে আছে দুইটা, তাহলে কয়টা হলো? তিনটা। তাহলে এখানে 3, এখানে 3, এখানে 3, 3, তিনটা, তিন, তিন, একটা 3 কমন নিলাম, তাহলে A cube plus square B plus A B square plus কি হয়? B cube.
এখন আমার কাজটা কি, এখান দুইটা থেকে আমরা কমন নিব। কমন যদি নেই, ষোলোটা নিলাম, এ স্কোয়ার কমন নিলে থ্রি থাকে কি এ প্লাস বি। এখান থেকে যদি আমরা বি স্কোয়ার কমন নিই থাকে কি এ প্লাস বি। তাহলে আমরা থ্রি এ প্লাস বি এখানে আছে, এখানে দুইটা থেকে একটা কমন নিলাম। এবার বাকি রইল কি A square plus B square. এখন থ্রি এ প্লাস বি এর মান কত আছে এম, এরপরে ই এর মান A square plus B square মান দেওয়া আছে কত এম। ইজুকুলটা আমরা কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। এই যে আমাকে বলছে M cube plus two P কিউবের মান কত থ্রি এম এন, তাহলে আমারও কত বাড়লো থ্রি এম এন। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব নিচে যেহেতু জায়গা নেই উপরে লিখতেছি left hand side is equal to right hand side. যেহেতু এখানে দেখাইতে বলছি তাহলে আমরা কি লিখবো সুদ। তাহলে এই 7 নম্বর অঙ্কটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হইতেছে। তোমরা কি করবা, বাসায় বসে বসে এই অঙ্কগুলি করার চেষ্টা করবে। তিনটা অঙ্কই অনেক ইম্পর্টেন্ট, তিনটা অঙ্কের সাথে প্রত্যেকটা অঙ্ক একটার সাথে একটা লেয়াজু আছে, লেয়াজুগুলি কীরকম সূত্রের লেয়াজু। এই কারণে তিনটা অঙ্ক একই রকম হওয়ার কারণে আমি তিনটা অঙ্ক একসাথে করে দিয়ে দিছি। তো ধন্যবাদ সবাইকে। যদি এই ক্লাসটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই সবাই শেয়ার করে রাখবা। আর কোনো জায়গায় যদি কোনো সমস্যা মনে হয় তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার ইনবক্সে বা আমার মেসেঞ্জারে তোমরা নক করবা, আমি সমস্যা যদি থাকে তাহলে সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে।